রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আর একটি নতুন দিন চলে এসেছে, আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো দেখো সকাল সকালে আমি ভিডিওটি শুরু করেছি। আর তোমাদের দাদা ভাই এই যে এখন ডিউটিতে যাচ্ছে, তো ওর ছুটি নেই সেই কারণে। আর আমি সারাদিন কী বা করবো বলো, আর বাড়িতে বিয়ে বলে কথা, কিন্তু তোমার দাদাভাই মানে বলে না নিজের কাজ করা নিজের স্বাধীন মতো, আর কারোর আন্ডারে কাজ করলে তো তাদের স্বাধীনেই চলতে হবে, তারা যেটা বলবে সেটাই। ছুটি নিতে হলে 10টা কৈফিয়ত দিয়ে তারপরে ছুটি নিতে হবে। যাই হোক বন্ধুরা, তো আমাদের কর্মজীবন আমাদের তো করতেই হবে, সেটা ছেড়ে দিলে তো চলবে না, বা রাগ করলেও চলবে না। অনুষ্ঠান তো আসবে যাবে ঠিক আছে, কিন্তু যেটা আমার কর্ম, মানে যেটা করে আমার ভাত পেট চলবে, রুটি রোজগার, তো সেটা আমাকে আগে দেখতে হবে, তাই না? তো সেটাই। আর তোমার দাদা ভাই একদমই ছুটি নেই, মানে ওর ছুটি পাবে না ও। তো মাসিরা বলেছিল মানে বরযাত্রী যেতে, তো সেটাও হবে না। আর তোমার দাদা ভাই দেখো সবারই মানে ও ছেলে মানুষ, ও একা আমাকে রেখে যাবে, ওর সেটা ভালো লাগবে না, কারণ বাবু ছোট, আমি বাবুকে নিয়ে যাব না কোথাও, কারণ ও এত ছোট একটা মানে প্রাণ, তাকে কষ্ট দেওয়া হবে। সেই এই ঠান্ডার মধ্যে এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া জার্নি করে খুবই কষ্ট, সেই জন্য তো আমরা কোথাও বেরোলাম না। তো সেই জন্য আর তোমার দাদাভাই যেহেতু ছুটি নেই, আরও আমাকে রেখে যাবেও না, সেই জন্য আর কোথাও যাইনি আমরা। তো দেখো আমি সারাদিন একা একা বাড়িতে থাকি, কি আর করব, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। আর দেখো আজকে দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে এলো। তো এই দেখো সকালে এখানে রান্না বান্না হবে, মানে টিফিনের ব্যবস্থা এখানে করা হবে, এটা বাড়িতে। তো বাড়িটা যেহেতু খুবই ছোট, মানে জায়গাটা খুব একটা নয়, উঠোনের সামনে ঘর করার পরে উঠোনে একদমই শর্ট জায়গা, তো তার মধ্যেই যতটা অ্যারেঞ্জ করা সম্ভব ততটাই করেছে। তো এইখানে দেখো, এখানে চেয়ার টেবিল, তিনটে চেয়ার পড়েছে, তো তিনটে টেবিল পড়েছে, সরি চেয়ার নয়। তো যাই হোক বন্ধুরা, তো এইখানে খাওয়া দাওয়া হবে আর ওখানে রান্না বান্না হবে। আর এই দেখো তোমাদের প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়ে গেছে। তো এই দেখো এত দারুণ লাগছে, মানে এত ছোট জায়গা তার মধ্যে। আর এখানে দেখো গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য এখানে সাজানো হয়েছে, এখানে গায়ে হলুদ হবে। আর দেখো খুব ভালো লাগছে ডেকোরেশনটা। আর এই যে লাইটের লোক কিছু কিছু চলে এসছে। তারপরে এই দেখো পুরো জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছে, এখনও লাইটিং হয়নি এখানে, মানে এখনও লাইটের কাজ বাকি আছে, এখন অনেক কাজ বাকি আছে, পুরো প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। তো যতটুকু হয়েছে সেটাই তোমাদের আমি ঘুরে দেখাচ্ছি।
তো এই দেখো, এটা হলো ভেতরটা, আর এইটা হলো বাইরে, মানে ঘরের সামনেটায় বাইরেরটা। তো এখনও পর্যন্ত গেট হয়নি, কিছুই হয়নি এখনও, এগুলো বাকি আছে কাজগুলো। এখনও যেহেতু হাতে একদিন আছে, তো ওরা যেদিন বিয়ে মানে সেই দিন করবে। আর ছেলের বাড়িতে তো রিসেপশন, এটা তো ছেলের বাড়ি, অসুবিধে নেই, তো এখনও টাইম আছে হাতে। তো বিয়ের দিন থেকে শুরু করে রিসেপশন, যেহেতু মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়িতে দুটো দিন, মানে দুটো দিন টাইমটা বেশি পায়। আর এইটা হলো মানে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানে। তো এই দেখো, এইটা হলো বাইরের সিনারিটা, এত দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো, মানে কাছ থেকে দেখছি না আরও ভালো লাগছে। আর দেখো ক্যামেরায় কত সুন্দর লাগছে দেখতে। আর এইটা একটা মানে বড় মাঠ, মানে এই পাড়ায় যা যতই অনুষ্ঠান হয় যা কিছু হয় এখানেই হয়। কারণ কি এই পাড়ার মধ্যে এটা হলো মানে স্কুল, একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে এখানে, বাচ্চাদের স্কুল। তো সেই স্কুলের মাঠের মধ্যে এই প্যান্ডেলটা হয়েছে। এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা, রান্না বান্না সব কিছুই এখানে হবে, এখানে খাওয়া দাওয়া হবে। আর যেহেতু বাড়িতে যেই অতিথিগুলো আছে বা বাড়ির আশেপাশে যারা আছে পাড়া প্রতিবেশী, তাদের জন্য বাড়িতে অ্যারেঞ্জ করা হয়েছে। তো ওখানেই তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, দেখালাম তোমাদের। আর এইখানে হলো মানে লোকজন বসে যেখানে খাওয়া দাওয়া করবে সেই জায়গাটা এটা। তো এখানেও এখনও অনেকটা মানে কাজ বাকি আছে, কিছু কিছু কাজ বাকি আছে। তো এই দেখো, আর এত সুন্দর লাগছে না, মানে কালারফুল জিনিসটা এত সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ প্যান্ডেলটা খুব। আর জায়গাটা অনেক বড়, তো তার মধ্যেই মানে করেছে। আর লোকও অনেক লোক হবে, প্রায় 350-400 লোক হবে। তো সেই জন্য জায়গাটাও তো বেশি দরকার। আর এইটা হলো রান্নার জায়গা, তো এইখানে হলো রান্না বান্না হবে দেখো। আর যেহেতু অনেক লোক, তো তার জন্য তো জায়গাটা প্রচুর হলে বেশি ভালো হয়, কারণ কি তাহলে মানে খাওয়া দাওয়ার সুবিধা হবে, মানে 3-4 ব্যাচ বসলে হয়তো কমপ্লিট হয়ে যাবে। আর দেখো সন্ধে হয়ে গেছে, আর মানে একটু দিনের আলোটা কম হয়ে গেছে। তো সন্ধ্যের দিকে দেখো রাস্তার লাইটগুলো পুরো জ্বালিয়ে দিয়েছে, আর কতটা সুন্দর লাগছে, সুন্দর লাগছে দেখো একবার, পুরো লাইট মানে জ্বলছে। আর এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনও পর্যন্ত বাকি আছে কিছু কিছু কাজ। তো পুরো দেখো একদম এইখানের মানে খাবার জায়গাটা থেকে আর ঘর পর্যন্ত মানে অনেকটাই দূরত্ব। তো পুরো রাস্তাটাই মানে পুরো সাজিয়েছে, আর খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বাইরেটা। তো এই ঘরের সামনেটা যখন গেট হবে, আরও সুন্দর করে সাজানো হবে না, তখন আরও বেশি ভালো লাগবে। তো যতটা হয়েছে ততটাই তোমাদের দেখাচ্ছি, যখন পুরোটা হবে আবার পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই তোমরা ভিডিওটি দেখবে বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবে কমেন্ট করে। আর দেখো বাড়িতে একটা অনুষ্ঠান হলে প্রত্যেকেরই ভালো লাগে।
তাই না? আর সবাই চায়। আর বিয়ে জিনিসটা তো রোজ রোজ আসে না, রোজ রোজ হয়ও না, আর রোজ রোজ নিমন্ত্রণও পাওয়া যায় না। বিয়ে হবে না কেন, রোজই বিয়ে হয়, রোজই জন্ম নেয়, রোজই সব কিছুই হয়, কিন্তু বিয়ের অনুষ্ঠান তো আর রোজ রোজ মানে নিমন্ত্রণ তো আর আমাদের জীবনে ফিরে আসবে না। তো যাই হোক বন্ধুরা, ঘুরে ঘুরে তারপরে ঘরে চলে এসেছে। আর আমার গোপুর এত ঘুম পেয়েছিল যে আমি আর থাকতে পারছি না, কারণ ও ঘুমিয়ে পড়ে যাচ্ছে, সেই জন্য আমি ঘরে নিয়ে চলে এসেছি। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি কী করবো দেখো, সারাদিন একা একা না ভালো লাগে না, বোর হয়ে যাচ্ছি। আর মা তো ওদের কাজ মানে কাজ ওইদিকে ব্যস্ত আছে, কারণ মাসি একা হাতে পেরে ওঠে না, সেই জন্য বলছে দিদি তুমি কোথাও যাবে না, এখানেই থাকবে আর আমাদের হাতে হাতে একটু কাজকর্ম করে ঠরে দেবে। স্বাভাবিক, দেখো একা হাতে কত করবে। তারপরে যার ছেলের বিয়ে বা মেয়ের বিয়ে হয় তাদের কি মন মানসিকতা ঠিক থাকে বলো? সব সময় সব কিছু মনে থাকে না। আর ওই দেখো আমার গপু ঘুমিয়ে গেছে, মনে থাকে না, সেটা তো সম্ভব নয়। তার জন্য মা ওইদিকে এসে আমরা ঠিক আছে, আমি অন্যদিন যেমন সামলাই তেমন সামলে নেবো আমি আমার গপুকে, কোনো অসুবিধে নেই, কারণ ও ঘুমোলে তখন আমি ফিরি। আর এখন যেহেতু ঘরে রান্না বান্না কোনো কিছুই হচ্ছে না, কারণ এই দুদিন ওখানেই খাওয়া দাওয়া হবে, সব কিছু ওখানেই হবে, সেই জন্য আমাকে বারণ করেছে একদম রান্নাবান্না করবি না, আমাদের এখানেই খাওয়া দাওয়া করবি। তা আমি গপুকে ঘুম পাড়িয়ে কী করবো, ওই জন্য আমি দেখো বারান্দাতেই বসেছি, কারণ আমি যদি সরে যাই তাহলে আমার গপু কখন উঠে যাবে, ও কান্না করবে, সেই জন্য আমি ওর পাশেই বসে থাকতে হয়। আবার যখন উঠবে আবার ঘুরবো, কারণ কি দেখো ঘুরতে ভালোই লাগছে, আর চারিদিক যেহেতু সাজানো, লোকজন, আনন্দ ফুর্তি হচ্ছে, তো খুবই ভালো লাগছে সেই জন্য। আর গপু যেহেতু ঘুমিয়ে আছে তো আমি ভাবলাম একটু বসে থাকি, কারণ ও ছোটো মানুষ, উঠে যাবে, ঘরে কেউ নেই, আর এত গান বাজনা বাজছে তো কিছুই শুনতে পাবো না, উঠে গেলে অসুবিধে হয়ে যাবে। আর খাট থেকে নামতে এখন মানে নেমে যায় তো অনেক আগে থেকেই নামে, কিন্তু হুট করে মানে নামতে গিয়ে অনেক সময় পড়েও যায়, পড়েও গেছে দু একবার, মাথায় লাগে যেন, খুব কষ্ট লাগে তখন যখন ও কান্না করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একদম ভিডিওর পরপর আসবে, তোমরা একদম দেখতে থাকবে, মিস করবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। আর দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে তোমাদের ভিডিওটি। আর রোজ ভিডিও রোজই দেবো, দুদিন মাঝে মিস হয়ে গেছে, তো যাই হোক কষ্ট পেও না। তো টাটা বন্ধুরা।